সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, 7 দিন পেরিয়ে গেছে, এখনও নিখোঁজ শেখ শাহজাহান। কোথায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান? কোন ডেরায়, গোপন ডেরায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান? এই প্রশ্ন যখন তাড়া করছে ইডিকে, ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যখন শেখ শাহজাহানকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন শেখ শাহজাহানের কেয়ারটেকার। শেখ শাহজাহানের কেয়ারটেকারের বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় গোটা রাজ্য। শেখ শাহজাহানের কেয়ারটেকার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ইডি অফিসারদের বিরুদ্ধেই চুরির অভিযোগ। গত 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে যখন তল্লাশি অভিযান করতে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই সময় 1,35,000 টাকা চুরি করার অভিযোগ এবার ইডির বিরুদ্ধে। শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার মুখ খুললেন এবং মুখ খুলে এই বিস্ফোরক অভিযোগ দায়ের করলেন। ইতিমধ্যে এফআইআর রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। যদিও এদিনই ইডির বিরুদ্ধে এফআইআর স্থগিত করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টে বড় স্বস্তি ইডির। 22শে জানুয়ারি পরবর্তী শুনানি, রাজ্যকে হলফনামা দিতে নির্দেশ। 2 এফআইআরের কেস ডায়েরি পেশ করতে হবে, এমনই নির্দেশ রাজ্যকে। মার খাওয়া ইডি অফিসারদের বিরুদ্ধে চুরি, শ্লীলতাহানির অভিযোগ ওঠায় রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। পুলিশের কাছে শাহজাহান শেখের কেয়ারটেকার দিদার বক্স মোল্লার করা অভিযোগে উল্লেখ রয়েছে 1,35,000 টাকা চুরি করেছে ইডি। মামলা রুজু হয়েছে 447, 448, 427, 379, 506, 34 নম্বর ধারায়। গত 5ই জানুয়ারি ন্যাজেট থানাতে দায়ের করা হয় এই অভিযোগ। 7ই জানুয়ারি মামলা রুজু হয়। ইডি অফিসারদের প্রশ্ন, যে বাড়িতে ঢুকতেই পারল না টিম, সেখানে চুরির অভিযোগ কিসের ভিত্তিতে দায়ের করল পুলিশ? এদিন হাইকোর্টে শুনানিতে ইডির তরফে বলা হয়, বিরাট দুর্নীতি এরা। দুটি বাড়িতে তল্লাশি চালাতে যাওয়া হয়েছিল। ইডির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। ইডি তল্লাশিতে গিয়ে আক্রান্ত, রক্তাক্ত হাসপাতালে ভর্তি করা হয়েছে অফিসারদের। এরপরে বিচারপতি জানতে চান ইডির বিরুদ্ধে অভিযোগকারী কে। ইডি জানায় দিদার বক্স মোল্লা বাড়ির কেয়ারটেকার। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায়, ইডি তল্লাশিকে প্রশ্নে মুড়তে এমন মিথ্যা ভিত্তিহীন অভিযোগ কেন করা হচ্ছে? শ্লীলতাহানি, হুমকি, জোর করে বাড়িতে ঢোকার মতো ধারায় এফআইআর করা হয়েছে ইডির বিরুদ্ধে। 447, 448, 427, 354, 379, 506 এবং 34 নম্বর ধারায় এফআইআর দায়ের করা হয়েছে ইডি আধিকারিকদের বিরুদ্ধে। বিচারপতি এরপর বলেন, 1,35,000 টাকা চুরি হয়েছে শাহজাহানের বাড়ি থেকে, বাচ্চাদের মারধর করা হয়েছে, মহিলাদের সম্ভ্রমহানি, শ্লীলতাহানি গুরুত্বপূর্ণ অভিযোগ, কিন্তু সেই অভিযোগ খতিয়ে দেখবে না পুলিশ? পুলিশকর্মী পিনাকি নিয়ে আসা তথ্য না দেখেই এফআইআর করা হলো। ইডির বিরুদ্ধে এফআইআর করার আগে অনুসন্ধান কি হয়েছিল, নাকি অভিযোগ পাওয়ার পরই সোজা এফআইআর করে দিয়েছে? বিচারপতি বলেন, আদালত গ্রাহ্য অপরাধ হলে পুলিশ এফআইআর করতে পারে, কিন্তু এফআইআর রুজুর আগে অনুসন্ধান তো করতে হবে।
কোন তথ্য প্রমাণে এফআইআর? এফআইআর একবার রিডিং পড়ার পরই এফআইআর? কোনো ন্যূনতম অনুসন্ধান বা খোঁজখবর করার আগেই কি এফআইআর? এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন বিচারপতি। ইডির বিরুদ্ধে এফআইআর আপাতত স্থগিত করে দিয়েছেন তিনি। আর শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, সেই মুহূর্তে মুখ খুললেন শাহজাহানের কেয়ারটেকার বক্স মোল্লা। তিনি কিন্তু বিস্ফোরণ ঘটালেন, ইডির বিরুদ্ধেই আনলেন চুরির অভিযোগ। ইডি 1,35,000 টাকা চুরি করেছে, তার সাথে সাথে বাচ্চাদের মারধর এবং মহিলাদের শ্লীলতাহানি করেছে, এমনই কিন্তু অভিযোগে এবার ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। সেই এফআইআর মামলায় পরিণত হয়েছে এবং মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। মামলায় কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড, কড়া নির্দেশ দিলেন বিচারপতি। শেখ শাহজাহান কবে ধরা পড়ে, শেখ শাহজাহান এখন কোথায় লুকিয়ে আছে, শেখ শাহজাহান আইনি সাহায্য নিচ্ছেন বা আদালতে যাচ্ছেন বা আদালতে আত্মসমর্পণ করতে পারেন, এমনই কিন্তু দাবি করা হয়েছিল বিভিন্ন মহল থেকে, শাহজাহানের ঘনিষ্ঠ মহল থেকে। কিন্তু এক সপ্তাহ কেটে গেল, শাহজাহান আইনি সাহায্য বা আদালতে যাওয়ার কোনো চিহ্ন কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে শেখ শাহজাহান কবে সামনে আসেন, ইডি শাহজাহানকে ধরতে পারে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।